আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মাটন কাচ্চি। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি একটি বলে মাটন নিয়ে নিচ্ছি। মাটনের সাইজগুলো আমি একটু মিডিয়াম সাইজ করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, 2 চামচ রসুন বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ গরম মশলা। দিয়ে দিচ্ছি আধা চামচ মতো টেস্টি লবণ, দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ, দিয়ে দিচ্ছি আধা কাপের মতো ধনেপাতা কুচি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো কিছুটা মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দেব আধা কাপের মতন, আর দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা হলুদ ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। সবগুলো গরম হয়ে গেলে এর মধ্যে 1 মুঠোর মতন পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি আগে থেকে মেখে রাখা মাটনগুলো দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে এই মাটনগুলোকে একটু কষিয়ে নেব।
আমি ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এই মাটনগুলোকে ভালো করে কষিয়ে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দেবো, না হয় নিচে দিয়ে লেগে যাবে। মাটনগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি বোলের মধ্যে যে এক্সট্রা মশলাটা ছিল ওর মধ্যে একটুখানি পানি দিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে আবারও ভালো করে কষিয়ে নেব। সবগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছু আস্ত আলু দিয়ে দেবো। আলুগুলোকে আমি একটু আগে থেকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে মাংসগুলোকে ভালো করে সময় নিয়ে সেদ্ধ করে নেব। মাংসগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসের হাঁড়িটা অন্য চুলায় দিয়ে বাসমতি চালটাকে আমি রান্না করে নেব। এর জন্য প্রথমে আমি কড়ায় পরিমাণ মতো পানি দিয়ে দেব।
এখন দিয়ে দেব একটুখানি লবণ। পানিটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি 500 গ্রাম পরিমাণ বাসমতি চাল দিয়ে দেব। চালটা দিয়ে আমি একটু রান্না করে নেব। চালটা যখন আমার পুরোপুরি রান্না হয়ে গিয়েছে তখনই আমি চালটাকে নামিয়ে নেব। এখন এই মাংসের উপরে আমি কিছু আলু বোখরা দিয়ে দেব। এর মধ্যে আমার মাংসটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে বাসমতি চালগুলো দিয়ে দেব। ভাত সবগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি সবগুলোকে সমান করে নেব। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব ঘি আর আগে থেকে মিশিয়ে রাখা হলুদ আর আগে থেকে মিশিয়ে রাখা দুধ, আর দুধের মধ্যে একটুখানি হলুদ ফুড কালার মিশিয়ে রেখেছি, ওইটা উপর দিয়ে দিয়ে দেব। এখন দিয়ে দেব কিছুটা গরম মশলা আর ধনেপাতা কুচি। এখন ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টার জন্য দমে রেখে দিলেই তৈরি আমাদের মাটন কাচ্চি। এখন আমার আধা ঘন্টা রেস্টে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাটন কাচ্চিটাকে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চালগুলো কতটা ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল আমার মাটন কাচ্চি। তো নামিয়েই গরম গরম পরিবেশন করুন। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।